গত কয়েক বছরে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন ঘেঁষা এলাকায় জলে ডুবে মৃত্যু হয়েছে বহু শিশুর। সম্প্রতি এক স্বেচ্ছাসেবী সংস্থার সমীক্ষায় উঠে এসেছে এই তথ্য। সংখ্যাটা দিন দিন বাড়ছে বলে জানান সংস্থার আধিকারিকেরা। সুন্দরবন এলাকায় প্রতি বছর জলে ডুবে বহু শিশুর মৃত্যুর ঘটনা ঘটে। এই সমস্যার সমাধানে কুলতলির বৈকুণ্ঠপুর ও চৌরঙ্গিতে পুকুর ভিত্তিক swimming পুল তৈরি করল আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংস্থা। তাদের উদ্যোগে শতাধিক ছাত্রছাত্রী সাঁতার প্রশিক্ষণে অংশ নিচ্ছেন নিয়মিত। সিনির কর্মকর্তা সুজয় রায় জানান, শহরের ছেলেমেয়েরা যেখানে আধুনিক swimming পুলে সাঁতার শেখে, গ্রাম বাংলার শিশুদের জন্য ঘরোয়া বিজ্ঞানসম্মত পদ্ধতিতে এই প্রশিক্ষণ শিবির তৈরি করা হয়েছে। শিশুদের জীবন রক্ষা ও শরীরচর্চার দিক থেকেও এটি গুরুত্বপূর্ণ। স্থানীয় সাঁতার প্রশিক্ষক তিনি জানান, গ্রামীণ শিশুদের কথা ভেবে এমন উদ্যোগ দুর্লভ এবং প্রাসঙ্গিক। এ প্রসঙ্গে এক সমাজকর্মী বলেন, নিজের অর্থে একটি পুকুর ভিত্তিক swimming পুল তৈরি করেছেন, যেখানে প্রশিক্ষকের মাধ্যমে ছাত্রছাত্রীরা সাঁতার শিখছে। এ উদ্যোগে সক্রিয় ভূমিকা নিয়েছে বৈকুণ্ঠপুর শিশু শিক্ষা নিকেতনও, যা এলাকার মানুষকে সচেতন করে তুলছে। মূলত সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় প্রায় সব ক্ষেত্রেই বাড়ির ভেতরে ছোট ছোট ডোবা বা জলাশয়ে এই ধরনের ঘটনা ঘটছে। তাই বাড়ির কাছাকাছি ডোবা বা পুকুর ঘিরে রাখলে ভালো। তাছাড়া ঘটনা ঘটলে যাতে দেরি না করে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয় সে ব্যাপারে সচেতন করা হচ্ছে। তার কথায়, গ্রামে আশা কর্মীদের যদি এ ব্যাপারে প্রশিক্ষিত করা যায় তাহলে তারা দ্রুত প্রাথমিক চিকিৎসাটা দিতে পারবেন। বিদেশের ধাঁচে একেবারে ছোট বয়সী শিশুদের সাঁতার শেখানো হলেও দুর্ঘটনা আটকানো সম্ভব। ফুলতলি থেকে বাবলু হাসান লস্করের রিপোর্ট, D N News Bangla.
আমরা যেটা জেনে এসেছি বরাবর যে পৃথিবী তিন ভাগ জল, এক ভাগ স্থল, কিন্তু আমাদের প্রত্যন্ত অঞ্চল এই সুন্দরবন এলাকার যেদিকেই তাকানো যায় না কেন সেদিকেই জলাশয়, অর্থাৎ প্রায় চার ভাগই জল। তার ফলে এখানে জলে ডুবে মৃত্যুর হারও বেশি। একটি সমীক্ষায় দেখা গিয়েছে গড়ে প্রায় তিনটি করে বাচ্চা প্রতিদিন জলে ডুবে মৃত্যু হচ্ছে। তাই আন্তর্জাতিক সংস্থা সিনির তত্ত্বাবধানায় তত্ত্বাবধায় সরি সিনির ব্যবস্থাপনায় আমরা পুকুরভিত্তিক swimming পুল তৈরি করেছি। কুলতলি ব্লকের মৈপীঠ কোস্টাল থানার দুটি অঞ্চলে, ভুবনেশ্বরী এবং বৈকুণ্ঠপুরে আমরা এইরকম দুটি পুকুরভিত্তিক swimming পুল আমরা তৈরি করেছি। যার ফলে আমাদের এখানে যেহেতু রেডিমেড swimming পুলের ব্যবস্থা নেই, যেটা আমাদের শহর অঞ্চলে বেশিরভাগই দেখা যায়, তার ফলেই আমরা এখানে পুকুরটাকেই swimming পুলের আওতায় নিয়ে এসেছি।
এখানে কারা প্রশিক্ষণ নিচ্ছে এবং এই বিষয়ে?
এখানে বেশিরভাগ যারা কবচের বাচ্চা পাঁচ বছর উত্তীর্ণ হয়ে যাচ্ছে তারাই এই প্রশিক্ষণটি নিয়ে থাকেন। এছাড়াও যারা স্কুল পড়ুয়া আছে এবং আশপাশে যেসব বাচ্চারা রয়েছে তারাও এই প্রশিক্ষণটি প্রাপ্ত হয়ে থাকে। এটি প্রতি মাসে চার দিন করে দেয়া হয়।
আপনার নাম? আপনার নাম?
হুম।
মানে কি ব্যাপার? আমি হুম আমি সায়নী অধিকারী, সিনির পক্ষ থেকে বলছি।
আপনার নাম?
প্রতিদিন সংবাদপত্রে নজর রাখলে দেখা যায় যে প্রতিদিন জলে ডোবার প্রচুর প্রচুর ঘটনা ঘটছে। সারা বিশ্বে প্রতি বছর তিন লাখ মানুষ জলে ডুবে মারা যায়, আর এই মৃত্যুর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় শিশুরা। সুন্দরবন এবং পশ্চিমবঙ্গে প্রতিদিন গড়ে তিনটির বেশি বাচ্চা জলে ডুবে মারা যায়। সিনি বিগত একান্ন বছর ধরে একটাই প্রচেষ্টায় রয়েছে যে এই শিশুদের ভালো রাখা, শিশুবান্ধব সমাজ গঠন। সেইটা করতে গিয়ে আমাদের মনে হয়েছিল কি করে বাঁচানো যায়, সেই জন্য আমাদের প্রথম উদ্যোগ ভারতবর্ষের প্রথম পুকুর ভিত্তিক সাঁতারের স্কুল চালু, এবং সুন্দরবন দিয়েই আমরা সেই কাজ শুরু করেছি। সুন্দরবনে এরকম দুটি পুকুর ভিত্তিক সাঁতারের স্কুল চালু হয়েছে এবং যে swimming পুল সেটা দেখার মতন, কারণ ভারতবর্ষে এ দৃষ্টান্ত আর কোথাও নেই। এই swimming পুলগুলোতে অনেক বাচ্চারা তারা হেসে খেলে সাঁতার শিখছে, বড় হয়ে উঠছে এবং তাদের জলে ডুবে মৃত্যুর সম্ভাবনা বন্ধ হচ্ছে। পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন জনদরদি প্রকল্প এবং শিশুবান্ধব প্রকল্পে এই মুহূর্তে কিন্তু শিশু মৃত্যুর ক্ষেত্রে পশ্চিমবঙ্গ একটা ভালো জায়গায় আছে এবং শিশু মৃত্যু প্রায় কমে গেছে। কিন্তু আমরা চেষ্টা করছি সরকারের সাথে হাতে হাত মিলিয়ে বাকি জনস্বাস্থ্যের যে দিকগুলো এখনো অবহেলিত আছে, যেমন জলে ডুবে শিশু মৃত্যু, সেটা বন্ধ করার। তার জন্যেই আমাদের প্রথম উদ্যোগ ভারতবর্ষের এই দুটি swimming পুল। বারোখানা সেশন আছে, সেই বারোখানা সেশনে বাচ্চারা জলে ডুবে যাতে মৃত্যু না হয়, সাঁতার শিখতে পারে। হ্যাঁ, অবশ্যই এখানে শিখে ওরা অলিম্পিকে যাবে না, কিন্তু এটা ওদের বেঁচে থাকার জীবনদায়ী কৌশল, সাঁতার শেখাটা শিখিয়ে দেবে এবং এরা ভালো থাকবে, বেড়ে উঠবে একটা সুন্দর পশ্চিমবঙ্গ, সুন্দর ভারতের অ্যাপে। এটা দেখার মতন। এবং সাম্প্রতিককালে ভারতবর্ষের স্বাস্থ্য মন্ত্রক এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা একে তাদের যে ভারতবর্ষে যে সমস্ত প্রকল্পগুলি খুব ভালো কাজ করে তার মধ্যে স্থান দিয়েছে এবং তারা বলেছে যে এটা সারা ভারতবর্ষে চালু হওয়া উচিত, কারণ এর ফলে কিন্তু আমরা অনেকগুলো প্রাণকে বাঁচাতে পারবো। ধন্যবাদ। আমি Sujoy Roy, Cini national advocacy officer, Cini. ধন্যবাদ।
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট আপ, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস করে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ চব্বিশ পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে nine zero six four zero seven six double zero seven অথবা nine seven three five four six seven nine four three এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে।
যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘি গামী রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. Ahar cabin, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার, ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।